যারা ভিডিও দেখছেন, আপনার কিডনিটা কেন নষ্ট হয় জানেন? পাঁচটা কারণ বলবো। নাম্বার 1, আপনি যদি পরিমিত পানি না খান, কম পানি খেলে কিডনি নষ্ট হবে। আবার অতিরিক্ত মাত্রায় পানি খেলেও কিডনি নষ্ট হবে। তাহলে পানি কতটুকু খাবেন? 2.5 থেকে 3 লিটার আনুমানিক। যেই পরিমাণ পানি খেলে প্রস্রাব ক্লিয়ার হবে, সাধারণ কালার হবে, ওইটাই আপনার পানির পরিমাণ। নাম্বার 2, আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খান, আপনার কিডনি ড্যামেজ হবে। ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক, কিটোরোলাক, ন্যাপ্রোক্সেন, ইটোরিকক্সিব, এরকম অনেক ব্যথার ওষুধ আছে, এগুলা খেলে কিডনি ড্যামেজ হয়। আপনার 3 নম্বর যে কারণটা হবে সেটা হবে যে আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না করেন তাহলে আপনার কিডনি ড্যামেজ হবে। আপনার যদি খুব বেশি প্রেশার থাকে, আপনি হাইপার টেনশন রোগী হন, উচ্চ রক্তচাপের রোগী হন, নিয়মিত প্রেশার ওষুধ না খান, আপনার কিডনি ড্যামেজ হবে। এই চারটা কারণ খুব গুরুত্বপূর্ণ। এছাড়া অনেক সময় আপনার প্রস্রাবের ইনফেকশন হলে চিকিৎসা না করলেও কিডনি ড্যামেজ হতে পারে। আপনার বংশগত কারণ থাকলেও কিডনি ড্যামেজ হতে পারে। আপনি দাঁড়াইয়া প্রস্রাব করলেও কিডনির উপর প্রেশার পড়বে, আপনি দাঁড়াইয়া পানি খেলেও কিডনির উপর প্রেশার পড়বে।